তাহলে একুশে একবার খেলা হয়েছে চব্বিশে আবার খেলা হবে তো চব্বিশে আবার হবে তো দেখুন একুশে ব্যাট করেছেন চব্বিশে বল করতে হবে তাহলেই কিন্তু খেলা শেষ হবে তার আগে কিন্তু খেলা শেষ হবে না তাই খেলুন ভালো করে আর আমাদের খেলা মানে উন্নয়নের খেলা কাজের খেলা মোদিও দাম বাড়াচ্ছে দিদিও দাম বাড়াচ্ছে তফাৎ একটাই মোদি চারশো টাকার গ্যাসটাকে এগারোশো টাকা করছে আর দিদি পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডারটাকে হাজার টাকা করছে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় সন্তানের মতো স্নেহ করেন যদি মমতা ব্যানার্জিকে বলি যে দিদি আমার এই তমলুকে এই হলদিয়াতে এই প্রকল্পটা দরকার এই কাজটা দরকার আমি নিশ্চিত আর চাইতে অনেক তাড়াতাড়ি আমি তাদের থেকে কাজটা চিনিয়ে আনতে পারবো হলদিয়ার জন্য তমলুকের জন্য আমি গত প্রায় এক সপ্তাহ ধরে তমলুক লোকসভা কেন্দ্রে আছি মাঝে মধ্যে শুনছি আমার উল্টো দিকে এ দাঁড়াবে আমার উল্টো দিকে ও দাঁড়াবে কিন্তু দুঃখের বিষয় সাত দিন হলো আমি মাঠে একা ঘুরে বেড়াচ্ছি আমার উল্টো দিকে সেই লোকটাকে এখনো খুঁজে পাচ্ছি না এখনো দেখতে পাচ্ছি আমি শুধু বলি প্রার্থী আমাকে পাঠিয়েছেন লোকসভা কেন্দ্রে আমি শুনছি কোনো এক প্রাক্তন বিচারপতি নাকি ভোটে দাঁড়াবেন আমার উল্টো দিকে কিন্তু যারা তাকে ভোট দেওয়ার কথা কখনো ভেবেও ছিলেন তাদের জন্য আমি একটা জিনিস শোনাতে চাই এটা শুনে নিন শুনে সিদ্ধান্ত নিন যে তাকে সমর্থন করার কথা ভাববে কিনা তিনি নিজের সম্পর্কে নিজে কি বলছেন একবার শুনুন একদম একদম ভালো হয়ে যেতে পারি থাকবেন শুনুন নিজেকে নিজে বিষাক্ত বলছেন আমি অত্যন্ত বিষাক্ত এরপর চন্দ্রভূ郎 হয়ে যেতে পারি আপনার সন্তানে থাকবেন এবার তমলুকবাসী আপনারা সিদ্ধান্ত নিন আপনারা যে চেয়ে তমলুকের সাপ ঢোকাবেন কি ঢোকাবেন না এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে এবং সর্বোপরি আমি একটা কথা বলি তমলুক লোকসভা বিরাট বড় লোকসভা ময়না থেকে দল তমলুক থেকে নন্দীগ্রাম কোলাঘাট থেকে শুরু করে তমলুক বিরাট বড় জায়গা এত বড় জায়গা আজকে ভোটের আগে মিছিল করছি মিটিং করছি ভোটের পরে তো পাঁচটা বছর কাজ করতে হবে এখনই এই পাঁচটা বছর কাজ করা মানে সাতটা বিধানসভা দৌড়তে হবে ছুটতে হবে আমি আপনাদের জিজ্ঞেস করছি বাষট্টি বছরের কোন ব্যক্তি এই পাঁচ বছর ধরে সাতটা বিধানসভা চষে বেড়াতে পারবেন নাকি তার চেয়ে অনেক সহজে একটা আঠাশ বছরের যুবক চষে বেড়াতে পারবে গোটা সাতটা বিধানসভা এই প্রশ্নটা আমি আপনাদেরকে করলাম এবং তৃতীয় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাদের সামনে বলতে চাই আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় সন্তানের মতো স্নেহ করেন যদি মমতা ব্যানার্জিকে বলি যে দিদি আমার এই তমলুকে এই হলদিয়াতে এই প্রকল্পটা দরকার এই কাজটা দরকার আমি নিশ্চিত আর চাইতে অনেক তাড়াতাড়ি আমি তাদের থেকে কাজটা আনতে পারবো হলদিয়ার জন্য তমলুকের জন্য তাই এলাকার উন্নয়নের জন্য আমি আপনাদের সমর্থন চাই আর বাদ বাকি লোকসভাতে গিয়ে যা করার সেটা তো আপনারা দেখতে পাবেন কিন্তু একটা কথা বলে শেষ করি অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে আমি শুধু একটা কথা বলে শেষ করব। আমি কিন্তু ভোট ভিক্ষা চাইতে আসিনি কেন জানিনি আসেনি জানেন ভিক্ষা চাইতে কারণ ভিক্ষার জিনিস ফেরত হয় না দেখেছেন আপনি ভিক্ষা দিয়েছেন সেটা ফেরত কিন্তু আমি আপনাদের কাছে ভোটটা ধার হিসাবে চাইতে এসেছি কেন কারণ ধারের সুদ ফেরত হয় জিনিসে আপনারা আমাকে ভোটটা দিন আর তার বদলে আমি সুদে আসলে সেটা যদি কাজের মাধ্যমে আপনাদের মিটিয়ে দিতে না পারি তাহলে আর মুখ দেখাতে আসবো না আপনাদের কাছে তাই আমরা স্লোগানের মাধ্যমে বলি ভিক্ষা নয় চাইছি ঋণ জোড়া ফুলে ভোট দিন এটা আমাদের স্লোগান আমরা সর্বত্র এই কথা বলছি তাই মায়েরা দাদারা আপনাদের থেকে আরো একবার আশীর্বাদ চাইছি একবার ভরসা করে একবার বিশ্বাস করে দেখতে পারেন আশা করি কেউ ঠকবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন আর সকল নেতৃত্ব আসগার দা মিলন মন্ডল থেকে শুরু করে যে সকল স্থানীয় নেতৃত্বরা আসছেন প্রসেনজিৎকে দেখতে পাচ্ছি সেও এসছে ছাত্র সভাপতি আপনার প্রত্যেকে আমি সকলকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই তাহলে একুশে একবার খেলা হয়েছে চব্বিশে আবার খেলা হবে তো চব্বিশে আবার হবে তো দেখুন একুশে ব্যাট করেছেন চব্বিশে বল করতে হবে তাহলেই কিন্তু খেলা শেষ হবে তার আগে কিন্তু খেলা শেষ হবে না তাই খেলুন ভালো করে আর আমাদের খেলা মানে উন্নয়নের খেলা কাজের খেলা মোদিও দাম বাড়াচ্ছে দিদিও দাম বাড়াচ্ছে তফাৎ একটাই মোদি চারশো টাকার গ্যাস থেকে এগারোশো টাকা করছে আর দিদি পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার থেকে হাজার টাকা করছে এটাই হচ্ছে দুজনের মধ্যে মূল তফাৎ সেই লড়াই আমাদের মধ্যে থাকবে আমাদের মধ্যে চলবে আইএনপিপিউসি সভাপতি আছেন আমাদের মধ্যে তাকে অভিনন্দন জানাই তাকেও শুভেচ্ছা জানাই বাদ বাকি আবার দেখা হবে সত্তর দিনের লম্বা প্রচার তাতে তো দেখা হবেই প্লাস আগামী পাঁচ বছর আপনারা আমাকে জেতাচ্ছেন এটা আমার বিশ্বাস ফলে আগামী পাঁচ বছর সাংসদ হিসাবে আপনাদের সঙ্গে দেখা হবে এবং আরো একবার এই সিটি সেন্টারের সামনে শহরের বুকে দাঁড়িয়ে বলে যাচ্ছি ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন ভোটের পরে তার তিন গুণ দেখতে পাবেন আমার কথাটা রেকর্ড করে রেখে দিতে পারেন অনেক অনেক ধন্যবাদ জয় হিন্দ জয় বাংলা নমস্কার থ্যাংক ইউ আচ্ছা খেলা হবে না বলছি কিন্তু একটু তালে তালে তালি চা খেলা হবে তালে তালে তালি বিজেপি হবে খালি ভেসে গেল বন্ধু বলো আশ্রক হবে তোমাতে খেলা হবে আরো বলার জোর চাই শান্তিক এলো চটির হাওয়ায় ভেসে গেল বন্ধু বলো পুরী মায়ের স্বাস্থ্য সাথী ফুলিয়ে বলে বুকের ছাতি অপারেশন ফ্রিতেই হবে তমলুকে খেলা হবে কন্যাশ্রীর বোনটা আমার হচ্ছে যখন ইঞ্জিনিয়ার যুদ্ধ সে জিতেই লবে বন্ধু আবার খেলা হবে ব্রিটিশ হইবে না ইউপি বিহার হইবে না বাংলা আমার বাংলার হবে বন্ধু আবার খেলা হবে